বন্ধুরা, আজকে 14/5/2025, আজকে 14/5/2025 যে টার্গেট মিডিল নাম্বার দিয়েছিলাম 1 PM 6 PM জন্য, যারা সদস্য হননি তাদের জন্য দিয়েছিলাম। আর এই নাম্বারে কত বড় পুরস্কার পড়েছে দেখুন, বড় বড় প্রাইজ। ছোট ঘরের প্রাইজগুলো দিলাম না, বড় ঘরে দিলাম। দেখুন, 79 মিডিল 70, 80 35, 86 56, 26 53, কটা 9000 দেখুন, 1 2 3 4 5 6, 6টা 9000 পড়েছে আজকের 1 PM 14 তারিখে। দেখুন, দুটো 450 আর 1 2 3 4, চারটে 250 পড়েছে। দেখুন, 1 PM, শুধুমাত্র 1 PM পড়েছে, এখন 6 PM এর বাকি। এই আমার ফোন নাম্বার, যারা সদস্য হবেন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। অল্প পারিশ্রমিক নিয়ে আপনাদের পরিষেবা দেবো, টার্গেট নাম্বার দেবো 1 PM 6 PM 8 PM এবং আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপের নাম্বার দেবো। তখন শুধু মিডিল দেবো না, তখন পার্ট নাম্বার সহ দেবো। এবং 9000, 450, 250 প্রাইস কীভাবে পাবেন তার যে নতুন নিয়ম তাও বলে দেবো। এই দেখুন, এতগুলো খেলেছে শুধু 1 PM। যারা সদস্য হবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এই আমার ফোন নাম্বার।